ওসব মেকি গর্জনগুলো ওনাদেরকে বন্ধ করতে বলুন, কারণ উনি প্রথম এপিক কার্ডের দ্বারা ভোট হওয়ার জন্য আমাদের 13 জন ছেলের প্রাণ গিয়েছিল ওনারই ভুলের বশে। সেই 13 জনের প্রাণের বিনিময় উনি মসনদে বসেছেন এবং প্রতি বছর সেই 13 জন প্রাণকে উপেক্ষা করে উনি পাগলু ডান্স করান 21শে জুলাই। এখন আবার তিনি বলছেন বাংলাদেশ ভোটারের বিরুদ্ধে, এই ভুয়ো ভোটারের বিরুদ্ধে উনি গর্জে উঠবেন। সব বিজেপি বাঁদরামো করছে, ইসি বাঁদরামো করছে। যদি এটা সত্যি হয় বাঁদরামো করছে তাহলে করুক, ক্ষতি নেই, কিন্তু এত ভুয়ো ভোটার আজ থেকে নয়। এর কারণেই জন্যেই আজকে বিহারে যে ঘটনাটা ঘটতে চলেছে সেটার জন্যেও আজকে এত 70 লক্ষ ভুয়ো ভোটার সেখানে দেখা গেছে। এখানে তো তার আরো বেশি হবে, কারণ বর্ডার খোলা। আমি তো শুনেছি 21শে জুলাই নাকি লোক এসেছে, বর্ডার খোলা, সেখান থেকে লোক ঢুকে পড়েছে। আদৌ কি তারা ফেরত গেছে না আবার দুদিন পরে দেখবো ওই বর্ডারের ধারে ধারে যারা সব পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন তারা একটা করে ভোটার কার্ড করিয়ে দিয়েছেন, একটা করে ভুয়ো আধার কার্ড করিয়ে দিয়ে বাংলাদেশিদেরকে আমাদের এখানকার বা করে দিচ্ছে। সেদিন আপনারা যদি আসতেন দেখতে পেতেন অনেক চাকমারা এসেছিলেন এইখানেতে পশ্চিমবঙ্গ ঘুরতে। তাদের ভাষা, তাদের কথাবার্তা, তাদের চালচলন পরিষ্কার বোঝা যাচ্ছে তারা পশ্চিমবাংলার মানুষ নন। কেন জানি আমার তো মনে হচ্ছে ওরা চাকমা, ওরা বাংলাদেশি। এটা আগে কথা বলতে বলুন। একটা রাজমিস্ত্রিকে গিয়েও তার ন্যূনতম রোজগার করতে বাইরে চলে যেতে হচ্ছে কেন? এখানে সে পয়সা পাচ্ছে না কেন? অথচ বড় বড় বিল্ডিং উঠে যাচ্ছে শুধুমাত্র ঠিকাদার আর ওই কাটমানির চক্করে পড়ে মিস্ত্রিদেরও তাদের ন্যূনতম পাওনা তারা পায় না। যত মেকি ভণ্ড এবং এই যে 100 দিনের কাজ, 200 দিনের কাজ, এই যে যেগুলো হচ্ছে 100 দিনের কাজ কারা পায়? যারা তৃণমূলের ঝান্ডা ধরে। যারা তৃণমূলের ঝান্ডা না ধরে তারা কেউ 100 দিনের কাজ পায় না। অবশ্যই উচিত। রোহিঙ্গারা কি আমার ভারতবর্ষের মানুষ? যেখানে আমার ভারতবর্ষের মানুষ থাকতে পারছে না, খেতে পারছে না, আমরা শুধুমাত্র নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য রোহিঙ্গাদেরকে এনে এখানে বসাবো। আজকে দেখুন না, আপনি যদি যান আমাদের 3 নম্বর ওয়ার্ডে একটি জায়গা আছে রসগোল্লা পট্টি বলে, মিল কলোনির ভেতরে পুরো পুকুরটাকে বুঝিয়ে সেখানে টিনের ছাউনি দিয়ে রোহিঙ্গাদের বাসস্থান করে দিয়েছে। গোটা খালপাড় রোহিঙ্গাদের বাসস্থান হয়ে গেছে। কেন? মানুষরা বাস করবে কোথায়? তারা সুস্থভাবে বাস করতে পারছে না। আজকে এত জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, লোক সংখ্যা যত বাড়বে ফলে চাহিদা বাড়বে, জিনিসের দাম বাড়বে, পুরো অর্থনীতির ওপর তো এটা একটা চাপের সৃষ্টি। এটা তো আমরা তো প্রত্যেক সময় বলে আসছি যে আগে ছিল সিপিএম এর মানে কুক্ষিগত, এখন হয়েছে তৃণমূলের কক্ষিগত। যতক্ষণ না ইলেকশন কমিশন, আমরা দেখিয়েছিলাম টিএন সেশন পেরেছিলেন ইলেকশন কমিশনকে একদম নিউট্রাল রাখতে, সেই রকমই আমরা নিউট্রাল চাই, যাতে করে সঠিক মানুষ সঠিকভাবে ভোটদান করতে পারে এবং সঠিক মানুষ তার ভোটারের পরিচয়পত্রটা পেতে পারে। উনি তো নাটকে মাস্টার, সুচিত্রা সেন ওনার কাছে ফেল করে যায়, উনি যত বড় অভিনেত্রী, তা উনি এই অভিনয়টা করবেন না? সামনে 26-এর ভোট, উনি তো জানছেন, দেখছেন না পাড়ায় পাড়ায় তৃণমূলীরা খুন হতে শুরু করেছে। গতকাল রাত্রেও খুন হয়েছে ষষ্ঠী ঘোষ, এর আগে 21 তারিখ থেকে খুন হয়ে গেছে মোটামুটি 17 জন তৃণমূল নেতা খুন হয়ে গেছে। কেন?